যুবক আমার আল্লাহ আল্লাহর আবুল্লাহ হাবিব যারা দুনিয়ার জমিনে দান করবে দান আশা হাবি বলল দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু যারা দান করবে আল্লাহর আস্তে আমার আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে আমি নবী দেখেছি সব তৈতে কঠিন কষ্ট হল কবরের মাটি জগন তোমারে চাপা মারব নবীর রাগ দিয়ে কয় নবী গু ও মায়ান নবী এই কবরের মধ্যে মাটি চাপা দিব কাদেরকে আমার নবী বলে যারা শহীদ চাই নামাজটা তরক কইরা বাড়াইছে যারা খামখেয়ালি কইরা নামাজ সাইরা দিয়েছে দুই দুই পাশের মাটি এমন ভাবে চাপা মারব ডান পাশের হাড্ডি বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে এই জন্য সাহাবায়ে কেরাম সব জায়গায় গেলে আনন্দ আনন্দ বাপ থাকত কিন্তু কবরস্থানে গেলে রে বাবা এই সাহাবিরা চোখের পানি ফালায় ফালায় কান্ত এ সাহাবিরা কেন আরে তোমরা তো স্বামী জান্নাতের দিকে যেও হালাও তোমরা কেন কবর কাছে যায় চোখের পানি ফালায় গন্ধ সাহাবীরা কয় ও নবীর জামি আমরা কাণ্ডের জানরি আল্লাহর হাবিব বলেন জান আখিরাতের প্রথম मंजिल হলো খবর কবর কার জন্য জান্নাতের বাগান আর কার জন্য জাহান্নামের গর্থ কথা বলেন ঠিক কিনা you <laughs> এই জন্য আমরা যদি জাহানের গর্তের বাঘ হইয়া যায় এই দুনিয়ার মানুষ সব টাকার বাঘ নিবে বাঘ নেওয়ার জন্য কিন্তু দুনিয়ার মানুষ কবরের বাবা এই মুহূর্তে আমার ভাই আমার ভাই যদি জাহাঙ্গীর ভাই যদি মারা যায় এই কবরের মধ্যে কোন অবস্থা আছে কেউ কবর নিবে না আমি যদি মারা যাই কালকে দিকে আমার মোবাইলে ফোন দেওয়া বন্ধ হয়ে যাবে আমি যদি মারা যাই মেসেঞ্জারে চেটিং করা বন্ধ হয়ে যাবে কিন্তু আমার বাড়ি ঘরের মানুষ দুই তিন দিন কান্নাকাটির পর আমার আলমারি খুলবে সুকে স্কুল না দেখবে কোন জায়গায় আমি ব্যাংকের চেকটা রাখছি কোন জায়গায় আমি জায়গার দলিল গুলা লাগছি বাহে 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 পরিবারে পরিবারে আমার ব্যাংকের টাকার ভাগ নেওয়ার জন্য এত মানুষ গোপীনাথপুরে জমিনে কিন্তু আমার কবরে একটা মানুষও যাবে না কেন তাহিনী নবী নবী করে কেন তাহিনী নবী নবী করে আমার নবী কাহারও ধন সম্পত্তির দিকে তাকায় না আমার নবী কাহারও উপরের দিকে তাকায় না আমার নবী কারো বংশের দিকে তাকায় না আমার নবী কে উম্মত তোর জীবনের তা আমি নবীর শুধু ভালোবাসাটার ওয়াদা কর যেই কবরে মা যাবে না যেই কবরে বন্ধ যাবে না এই শীতের মধ্যে হইয়া রইছে এই শীতের ভিতরে কত মানুষ যদি হাড্ডি গুলো বিছায়া পড়ে আছে দাদারে এমনি সাজাই দিছি বইলা গেছে কি বন্ধু নানারে একইভাবে সাজাই দিছি ভুলে গেছ কি বন্ধু আমার নানি রে কিভাবে সাজাই ভুলে গেছো কি বন্ধু আমার বাবাকে সাজাই দিছি ভুলে গেছো কি বন্ধু ও বন্ধু আর যা বলো তোমার বাবার বিদায়ের আনুষ্ঠানিকতা যে এরকম ছিল তোমার আনুষ্ঠানিকতাও সেই রকমই হবে কথা বলেন ঠিক না কতদিন থাকবো আপনার কাছে সীমানা আসেনি তাইলে বোঝা গেল কেউ আছে কবরে যাইয়া দিলটা ঠিক যাইব কবরে মানুষটা কবরে ঘুমাইয়া থাকবে ফু না আবার কিছু কিছু মানুষ ওই কবরে মহান ভাবে পড়ে থাকবে ওই কবরে পড়ে থাকবে ইন্দিন টাইমে আরে কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরাইয়া দিবে দুনিয়ার বাড়িতে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিবা কিন্তু ওই কবরের ভিতরে যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে আর কবরে মানুষগুলা যে কান্দতেছে আমরা আর কোন খবর নাই এ ভাই কবরের ভিতরে যে মানুষ কান্দে আপনার বিশ্বাস হয়নি কেমনে আল্লাহ ও বাছাও আবার দুনিয়াতে পাঠাও নামাজি হইয়া যদি কবর আসলে জানতাম এমন ভাবে শাস্তি হবে কোনদিন না বইরা বই না ঘুমাইয়া থাকতাম না বাঁচাও আমরা কেউ শুনি না গরু শুনে আমরা কেউ শুনি না ছাগল শুনে আমরা কেউ শুনি না চতুষ্পদ যন্ত্রা শুনে আমারা আসল কয় মানুষ যদি কবরের আযাবের আমাদের চিৎকার শুনতো পৃথিবীর সব মানুষ বেহুশ হয়ে হাঁটফিল করে অজ্ঞান হয়ে মারা যেত জানাজার মানুষ পাওয়া যেত না আল্লাহু ইয়া আমার যুবক ভাইয়ারা লক্ষ লক্ষ কোটি বছর আগে পৃথিবী যেই দিন শুরুতেই হাবিল কাবিল থেকে শুরু করে যত আদম সন্তানরা সেই দিন থেকে শুয়ে আছে ঠিক না এখনো পর্যন্ত তারা সেই গরের মধ্যে শুয়ে আছে আজকে আমি তাহিরের ওয়াজ ইউটিউবের মধ্যে অভাব নাই কিন্তু দেড়শো বছর পার হইলে আমার ওয়াজ খুঁজে পাবেন না আমার নাম জিগাইলে কেউ সিং না হাসরের ময়দান বন্ধু বন্ধুর পরিচয় কাজ হবে না মা সন্তানের পরিচয় কাজ হবে না আপনারা জবান খুলে বলুন হাসরের ময়দানের একমাত্র ওই ময়দানের মালিক কে সেই দিনের রাজত্ব একমাত্র আল্লাহর লিমানিল মুলকুল ইয়াউম সেই দিন রাজত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাত মুবারকে সেই কঠিন মুসিবতের সময় সবাই নাফসি নাফসি বলে কাঁদবে কিন্তু আমার আল্লাহ এর পর মায়া কইরা একটা সামিয়ানা বানায়া রাখবে ওই সামিয়ানার নিচে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে জবান খুলে গন বাজান কয় প্রকার এই সামিয়ানাটা অন্য কোনো সামিয়ানা নয় এই সামিয়ানাটার নাম হলো আরস আমার আল্লাহ নিচে ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জায়গা করে দিবেন এর মধ্যে এক কোন ন্যায় বিচারক আমার দেশের মধ্যে বিচারক আছে না নাই ন্যায় বিচার যারা করবে এদেরকে আমার আল্লাহ লাইন ধরে ধরে আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে বন্ধুরে আমার যুবক ভাই ও আমার গোপীনাথপুরের মামাদিরা পারামাহার নবী আপনার নবী বলেন হাসরে ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আর নিতে চায়া দিবে এক নম্বর হলো আদেল দুই নম্বরের ভিতরে তিনটা গুণওয়ালা মানুষ এক নম্বর গুণটা গুলো তার মসজিদ ছাড়া বাল লাগে না আর আমার দেশের বেড়াই দাসে কিছু বাজার ছাড়া তাহার ভালো লাগে না ঠিক না বাজারে গেলে গরির কাটার পাইল তাকায় না মসজিদে গেলে বারবার গরির কাটার দিকে তাকায় আবার আবার দেখবেন ইমাম সাহেব যখন দুই রাকাত নামাজ পড়ায় ফজরের নামাজের বৈঠক করে আত্মা হিয়াত ভালো করে পড়তে পারে না পিছন দিক দেখ গলা কাশি শুরু হয়ে যায় তিন প্রকারের কাশি এমন ভাবে কাশি দিয়া দিয়া ইমাম সাহেবরে মিস সালাম ফিরাই বললাই গা তার বাজারটা বড় ভাল লাগে মসজিদটা ভালো লাগে না এইগুলা হলো ম্যাক্সিমাম মুনাফিক কারণ বাজারের ভিতরে মুনাফিকদের লেনদেন বড় করা আজব এই মুনাফিক সবটাইতে বাজারের মধ্যে চলে এইজন্য আমার নবী বলেছেন উম্মত তোমাদের জন্য সবটাইতে উত্তম জায়গাগুলো আল্লাহর ঘর মসজিদ আর সবটাইতে নিকৃষ্ট জায়গাগুলো বাজার এই জল্লা বাজার যাইয়া জীবন তার ধ্বংস করবেন না যারা মসজিদ ভালো লাগে না বাজারে ভালো লাগে এরা হলো মুনাফিক নাম্বার 1 এই সমস্ত লোকগুলা নামাজ পড়ে শুধুমাত্র মানুষকে দেখাইবার লাইগা কথা কোন ঠিক না এই লোকগুলা কি দেখাইবার লাগা নামাজ পড়ে আবার এই লোকগুলা দেখবেন এরি ক্ষেত আইল বাসে এরি ক্ষেতে আইল বাস্তে যায় কুড়াল দিয়ে আরেকবার লাই কোবায়া কোবায়া 14 পাকা কইরা ভালায় যে এই মানুষগুলা মুনাফিকগুলা গেমবি বন্দের মধ্যে যাইয়া আরেকবার ক্ষেতের আইল কাটতা সদ্য পাকা করে আর এই মানুষগুলাই মসজিদ আয়শা সাধু বেশে ডাক দিয়া কয় এই যে মুসল্লি কাতার সোজা করেন ঠিক এমন মুনাফিক আছে না নাই এই জন্য আমার নবী আপনার নবী বলেন ওই মানুষটাকে আমার আল্লাহ আর সে আজিমের নিজে চায়া দিবে যে এই মানুষটা শুধু নামাজের জন্য পাগল যে এই মানুষটা আল্লাহর কোনো মসজিদের জন্য পাগল ঘর ভাল লাগে না মসজিদটা তার ভালো লাগে আজকে আমার সমাজের ছেলে মেয়েরা যদি জিজ্ঞাসা করা হয় মসজিদে তুমি কেমন সময় দাও ছেলে বললে মোটামুটি দোকানে কেমন এ তুমি তুমি আবাদতে কেমন সময় দাও মোটামুটি কিন্তু যুব মুখের জিন্দিগি তালাশ করি দেখা যাবে অন্য কোনো কাজে এত মনোযোগী নাই এই মোবাইলের কাজের মধ্যে যেই মনোযোগী কথা কোন ঠিক না এই মোবাইল মনে তোর চোখের পাওয়ার শেষ এই মোবাইল মনে তোর কাজের ক্ষমতা শেষ এই মোবাইল মনে ভবিষ্যতের জীবন অন্ধকার কথা বলেন বাবা ঠিক না এই জন্য আমার আব্বুরে আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে যেই মানুষটা মসজিদ যারা বাল্লা এই যারা কিছু মুরব্বী আছে দেখবেন এই বাবার মতন এই বাবার মতন একবারে যেমনে ওয়াশটা করছিলাম ঠিক মিল লাগেছে এই বাবার মতন কিছু মুরব্বী আছে ফজরের নামাজে আজান দিলে ঘরের মধ্যে আর ঘুমাই না শীতের কাপড় দিয়ে গায়ের মধ্যে লাগাইয়া মাথার মধ্যে রুমালটা ফেস দিয়া এই মুরব্বীগুলা ঘরের পানি দিয়া পুকুরের পানি দিয়া উজু কইরা তেত্তারায় মসজিদের রওনা দেয় এবার সাসি গ্যাস করে নামাজের তো আর আধা ঘন্টা সময় আছে এত তাড়াতাড়ি আপনি কোথায় যাইতেছেন ডাক দিয়া বলে তারা জানেন আমার নবী আপনার নবী বলেছেন যারা মসজিদে যায় নামাজ না চুপচাপ পয়সা থাকে আমার আল্লাহ তারা আমল ফল নামাজের সওয়াব দিয়া দেয়

খাওন সুটটা গেছে গে অসুবিধা নাই একটা বক্ত নামাজ সুটটা গেলে ওই লোকটার মাথা গরম হইয়া যায় আল্লাহর হাবিব বলে যেই লোকটা নামাজের জন্য দিওয়ানা ওই মানুষটার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযিমের নিচে ছায়া দান করে দিবে বন্ধু রে আমার ও যুবক ভাইরা আরেক প্রকার মানুষ হলো জিকির শুনলে তার মনটা ফানা ফানা হয়ে যায় আমি না হাবিব বলে যারা দুনিয়ার জমিনে দান করবে দান আর হাবিব বললাম দানশীল ব্যক্তি হলেও আমার আল্লাহর বন্ধুক যারা দান করবে আল্লাহর আস্তে আমার আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে আর সে আজি নিচে ছায়া দিয়ে দিবে এর পরে হলো আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে তাহির আমি ভালোবাসি তিন নবীর শান গাই আপনাদেরকে ভালোবাসি আপনারা নবীর শান শুনেন এই রকম ভাবে যে মানুষগুলো দুনিয়াতে আছে আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে নবীর জন্য কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে নবীর জন্য কাউকে ঘৃণা করবে এই মানুষগুলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযী এর নিচে ছায়া দিয়ে দিবে এ বন্ধু 7 নম্বর হলো যারা আল্লাহর ডরে গুনার কাচায়রা দে হাতের এক হাতের মধ্যে একটা মদের বোতল নিছে নিয়া মদের বোতলটা খুলছে একবার ডানে তাকাই কেও নাই আরেকবার বামে তাকাই কেও নাই আরেকবার সামনে তাকাই কেও নাই আরেকবার পিছনে তাকাই কেও নাই যখন কোন দিক দা মানুষ নাই তখন ছেলেটা মদ তাকাইতে যাইয়া মনের মিত্র একটা চিন্তা আসলো আমার ডানে বামে কেউ না আমার সামনে পিছনে কে কিন্তু আমারে যদিও কেউ দেখে না একজন দেখে জমানটা খুলে গন না তিনি কে এই কথা চিন্তা না কইরা যেই মানুষগুলা গুনার কাজটা ছাইরা দেয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার একটা জান্নাত দিবে না আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিবে জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না এই জল্লা যুবক লেপের নিচে দুইটা গোপনে গোপনে তুমি কি করো লেপের ভিতরে দুইটা কারে তুমি ফোন দাও কারে চ্যাটিং করো কার সঙ্গে মিথ্যা কথা বলো একটা কথা মনে রাখবা তুমি মানুষের চোখকে ফাঁকি দিতে পারবা কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না কথা গন্ঠে না। আল্লাহর হাবিব বলেন আমি দেব হাশরের ময়দানে কিছু কিছু সন্তানের গায়ের ভিতর আগুনের শিকল লাগাইয়া এমন ভাবে তার চাপ দিবে একেবারে হাড় পর্যন্ত আগুনে গরম একবারে পড়ে যাবে আল্লাহর হাবিব বলে আল্লাহ গো এই সমস্ত ছেলেগুলাকে যাদেরকে আগুনের শিকল দিয়া তাদেরকে बांधা রাখা হয়েছে আল্লাহর হাবিব ডাক দিয়া বলে উম্মত রে আমা

তোর জন্য বাপ কেরিয়ার শেষ করে মারাইছে তোর কেরিয়ার গঠন করতে যাইয়া আল্লাহ রাহাবি ডাক দিয়া বলে আমি দেখলাম এক sene মানুষ যাদের কিমন শাস্তিদ আছে এরা বলে মা বাবা র সন্তান আমার পূর্বের অনুচকে ব্যাপারে বীরগক কোন আলোচনা করে গেছে কিন্তু আমি যেহেতু হাসরের ময়দানে বয়ানের টাচ দিলাম আমি একটা কথা কোয়া দিয়া যায় এই बापটারে বুড়া বেটা বুইলা গালি দিও না এই बापकारे অবহানা কইরো না যদি बापकारे অবহানা করো কাগজে কলমে লিখকা রাখো আমার बापরে হারাই আমি যেমনে হাই হাই করি তোমার জীবনে এমন হাহাকার শুরু হইয়া যাবে কারণ বাবা এমন একটা বট যে ছায়ার মধ্যে তুমি আজীবন চলবা কিন্তু তোমার গায়ের মধ্যে কোনো রৌদ্র লাগবে না তোমার গায়ের মধ্যে লাগবে না তোমার বডির মধ্যে লাগবে না তোমার ভিতরে ভয় আসবে না বাবা হলো সাহস খেলার সাথী কথা বলেন না মা কি বলে জানেন আমার সাইডটা ফোলা আমার ছাড়া অন্য রুমে থাকে না ডরায় ডরায় আমার একটা শাড়ির মধ্যে সাইডটা ছেলে শুয়ে রয়েছে আমার ছেলেগুলা ডরায় আমার ছেলেগুলা ভয় পায় কিন্তু আমার ছেলেগুলারই এমন ভাবে আমি মানুষ বানাইলাম এখন ছেলের চারটা বিল্ডিং হয়েছে প্রথম বিল্ডিং এক ছেলে দাগে আরেক বিল্ডিং আরেকজন দাগে আরেক বিল্ডিং আরেকজন দাগে আরেক বিল্ডিং আরেকজন দাগে এখন ছেলেগুলো আর আগের মতো ভয় পায় না একলা একলা বিল্ডিং এ থাকতে পারে আমি মায়ের মনে অনেক আনন্দ লাগে যেই ছেলেগুলো আমার সারা একটা সেকেন্ডও থাকে না যেই সন্তান আমাকে ছাড়া তাকে নাই এই সন্তান আজকে আমার কে ছাড়া ওই চারটা এ তাকে এখন আর আগের মতো ডরাই না আমি মা বড় আনন্দিত কিন্তু আমার মনে কোনটা কষ্ট লাগে জানো নি কষ্ট লাগে আমার ওই কথাটাই আমার সন্তান চারটা আমার ছাড়া থাকে নাই এখন চারটা এ অনেক রুম আছে এই রুমগুলোতে আমার ছেলেরা আরামে থাকে কিন্তু আমার ছেলেরা এখন আর ডরাই না কিন্তু আমার মনের কষ্ট হলো এই চারটা বুলার আমার পেটটার ভিতরে মাসের পরে মাস আমি লাতি খায়া খায়া রাখছি আমার ছেলে চারটা বিল্ডিং এর মধ্যে আমার ছেলে তাকে ছোট্ট একটা বেডের ভিতরে মাসের পর মাস আমি জায়গা দিছি আর আমার ছেলে চারতলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমার জায়গা হইলো না আমার জায়গা হলো না আমার জায়গা হলো না আরে হাত দিলে বদুয়া দেওয়ার লাগতো না তুই জৈল্লা ভুইরা যার গার হইয়া যাইবে হাত তুলা দেওয়া লাগবে না এই জন্য যুবক ভাইয়ের আমার মা কয় তোরা কয়েকজন আসতে আমার কাছে আমার দিক ডর ডর লাগে আট মাসের বাচ্চা পেটের মধ্যে লইয়া আমার সময় কাটে না কিন্তু মহিলা গুলা মার কাছে আসছে এইসা গল্প করতে যে হঠাৎ করে মা চোখের পানি ফালাইয়া কানতেছে মহিলা গুলা করে ও সকিনা তুমি কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতেছ তখন মা বলছে তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে আমি যখন কথা বলতেছি আমার সন্তানটা আমার ফেটের ভিতরে এমন ভাবে একটা লাতি মারছে আমি ব্যথাটা আর সহ্য করতে পারি নাই এই জন্য আমার চোখ দিয়া দর দর করে পানি এসে গেছে পাশের বাড়ি মহিলা জিজ্ঞাস করে তোমার সন্তান লাতি খাইয়া তুমি চুকির পানি ভালাইয়া কানতেছ কিন্তু আমরা জানতাম চাই তোমার মুখের ভিতরে কেন হাসি দেখা যায় এই দিক দিয়ে চোখের পানি ঝরতেছে এই দিক দিয়ে আবার তুমি মুসকি মুসকি হাসতে মহিলারা জিজ্ঞাসা করি তুমি হাসো কেন আর কান্দ কেন ভাই আমি কান্দি আমার সন্তান আমার লাথি মারছে এই লাথির ব্যথা আমি সহ্য করতে পারি নাই এই জন্য আমি কাঁদছি আর আমি হাসি কেন জানো আমার আমার জাদুমনি যদিও লাথি দিছে কিন্তু আমার পোলাটা তো পেটের ভিতরে জিন্দা আছে বাচ্চার নরা চরা মার আনন্দের খবর আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ সন্তান ছোটবেলায় বুঝি না মারে মদিয়ার কথা তো আর আমার নবী বলে যারা মায়ের চেহারার দিকে একবার ম্যাপ নজুরিন তাকাই দি আমার আল্লাহ তো নামায় কবুল হজের সাবাদ দিয়া দিবে আর যোনে জোরে ঘটনা আল্লাহ হোয়াক বা এক বিরাটের পোলামান তাহিরিকে যদি তিন মিনিটের জন্য ভালো পাইসা তাকো আজকে দিকে ওয়া করতে হবে আমরা নেশা করবো না কি গরম জীবনে কোনদিন মা বাবারে কষ্ট দিব না আজকে ইদানি সমাজের ভিতরে একটা জিনিস শুরু হয়ে গেছে কন্যাশার আদান প্রদান করে বড় লোক হওয়ার স্বপ্ন দেখতেছে কথা ঠিক না বেটি কারণ হারামের মধ্যে কোনো আরাম আছে রে বাবা এখন আমার সাথে বলেন বন্ধ নেশা ইয়াবা এ ঠুট করছে না নেশা গাঞ্জা সুদ ঘোষ চুরি ডাকাতি মুনাফিগি জিনা বেবিচার ঠিক আছে এখন বলে চলবে नमाज চলবে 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 নামাজ চলবে রোজা চলবে আজ চলবে যাকাত চলবে ইবাদত মহাব্বত সোহবত খেদমত মিলাদ কিয়াম দরুদ সালাম মাজার জেরত ঠিক কিনা ঠিক কিনা তাইলে যা চলবে তাও আমরা জানি যা চলবে না তাও আমরা তাইলে হাত তুলা বলেন আমরা মা বাবার খেদমত করতে চাই কি চাই না

তু আমার জীবন রে মুরশিদি তুল মশাল্লা তোমার রামম বাহালো পাঁচা সাদেশ মশাল্লাহ তোমার মার বাল বাসা জাদে এহ সরবো যা বলৈয়া সন্দ্র তুমি সাথে রা ফ্লাসো নে গো ও

একবার যদি ফাঁহি তামে ত যে কদিগি শিগী হি তাম জব তগন মাশাল্লাহ একেবাৰ জলদি ফাঁহি তামে ত তাম তাহিয়া অন গে গে মাশাল্লা তুই আমার জি বনে রে তু হুইয়া হামা আমা গা আরেজি বান না তোমার দেখলে আমার গর আমার যে তু হরজি তুমি আর মাশাল্লাহ বে মার্লা নগরে বন তে গুঁড়ি পাইতে হে হে তর সাইসারে হে হইলে জে গা আমার যে বনলে মৃশির

দিন আস কত জালা মশ্লা এই ফেরো ইয় সালা হাই গো কেরো সে বালা মসল্লা ও বহরা উপর দেখি তে বহলাম બીતર কইরা কই লো আমি জানি গো কইলেন নামে আজগত জালা আমার মুরশিদ কানে বোঝেনা গো তরে আমি কত ভালো আছি 마শাআল্লাহ দেখায় রূপ